হ্যালো এভরিওয়ান, আসলে যারা হলো মানে চোখের ডাক্তার দেখাতে চান আর কি, আমি ঢাকা থেকে বলছি, উত্তরা থেকে। এবং উত্তরায় যারা আসলে চোখের ডাক্তার দেখাতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু বাংলাদেশ আই হসপিটালে দেখা দেখাতে পারেন। বাংলাদেশ আই হসপিটাল হচ্ছে প্রাইভেট, একটু খরচটা বেশি। তবে আমার চোখে হলো চুলকানির একটা প্রবলেম হয়েছিল, আমি ইস্পাহানি হাসপাতালে দেখিয়েছি, আমি তারপরে যেটা ফার্ম গেটে, তারপরে জাতীয় চক্ষু বিজ্ঞানে দেখিয়েছি, আরও দুইটা প্রাইভেটে দেখিয়েছি। সেটা সমস্যাটা সমাধান হচ্ছিল না। বাংলাদেশ আই হসপিটালের সামনে আছি, ওই যে দেখতে পাচ্ছেন। সো এইখানে এসে কিন্তু অবশেষে আমার এই সমস্যাটা সমাধান হয়। আপনাদের আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা এই উত্তরা আছেন আর কি, তারা কিন্তু এইখানে দেখতে পারেন, মানে অন্য জায়গায়ও দেখতে পারেন। আমি বলছি না যে এইখানে আসলে আপনার মানে হবে এরকম বলছি না, তবে এইখানে যদি আমি এটা পেয়েছি, মানে সুবিধাটা পেয়েছি, সেই জন্য কিন্তু আপনাদেরকে বলা আর কি। এখন বাকিটা আপনাদের ইয়া। এটা হলো যে হাউস বিল্ডিং যে এটা আছে সোনারগাঁও জনপথ, জন সোনারগাঁও জনপথের যে রাস্তাটা আছে হাউস বিল্ডিং থেকে, সেটা থেকে সাত নম্বর সেক্টর সাতাইশ নম্বর রোডে কিন্তু এটা। এবং আমি যদি দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটাল, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটাল, এবং এইটার ঠিক অপোজিটেই এই যে বাংলাদেশ আই হসপিটাল। এবং এই বাংলাদেশ আই হসপিটালের অনেক ব্রাঞ্চ কিন্তু রয়েছে। আপনারা কিন্তু যদি ইয়াতে মানে ওই গুগল ম্যাপসে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই বিষয়টা টিনি বিষয়, তবু একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আমার চ্যানেলে রাখলাম, হয়তো মানুষের কাজে আসতে পারে।